আসসালামু আলাইকুম। P K light সাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে ভেরিফাই করবেন তার নিয়ম এবং প্রসেস এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অ্যাকাউন্ট খোলার অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। প্রথমে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের নামটি টাইপ করতে হবে। নামটি টাইপ করার সময় অবশ্যই লাস্টে দুই একটা নাম্বার অ্যাড করে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। নিচে সেম পাসওয়ার্ডটি আবার দিবেন এবং নিচে আপনাদের মোবাইল নাম্বারটি টাইপ করবেন। এখানে আপনাদের উপরের ইউজার নেম আর পাসওয়ার্ডটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে অ্যাপসে লগ ইন করতে আপনাদের সহজ হবে। এবং নিবন্ধনে ক্লিক করবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনাদেরকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য সদস্যতে ক্লিক করবেন এবং নিরাপত্তা কেন্দ্র ওইখানে একটা ক্লিক করবেন। প্রথমে ব্যক্তিগত তথ্য এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চার সংখ্যার একটি নাম এবং লাস্টে দুইটা সংখ্যা অ্যাড করে দিবেন। ছয়টার বেশি দিলে কাজ হবে না। নিচে আপনাদের ইমেল অ্যাড্রেসটি টাইপ করতে হবে এবং এর নিচে আপনার নামটি টাইপ করবেন। সব কিছু টাইপ করা হয়ে গেলে জমা দিনে ক্লিক করবেন। এখন আপনাদেরকে অ্যাকাউন্টটি নাম্বার ভেরিফিকেশন করতে হবে। নাম্বার ভেরিফিকেশন করার জন্য ফোন যাচাই একটি ক্লিক করবেন এবং উপরে আপনাদের নাম্বারটি টাইপ করবেন। নাম্বারটি টাইপ করা হয়ে গেলে প্রেরণে একটি ক্লিক করবেন। আপনাদের ফোনে একটি ওটিপি বা একটি কল আসবে। ওটিপিটি থাকা কোডটি এখানে টাইপ করবেন বা কলে বলা টাইপ কোডটি এখানে টাইপ করবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা এই অ্যাকাউন্ট দিয়ে যে কোনো ধরনের ডিপোজিট, উইথড্র, গেমস সব ধরনের কাজ করতে পারবেন।